আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? বসো। জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করতাম, আপনার কি প্রশ্ন উত্তর দেওয়ার মতো সময় আছে?
জি অবশ্যই, কি বলো।
জি, প্রথমত প্রশ্ন হচ্ছে, আহ, ইসলামে কি রাজনীতি আছে? কোরআনে কি রাজনীতি আছে? যেমন আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে বড় বড় রাজনৈতিক দলের কর্মীরা তারা বলছে কোরআনে কোনো জায়গায় রাজনীতি নাই, ইসলামে কোনো জায়গায় কোনোভাবে রাজনীতি নাই। আহ আমরা আমাদের দেশে যারা করছে রাজনীতি তারা কোরআন নিয়ে ব্যবসা করছে, ধর্ম ব্যবসা করছে। আসলে এটা কতটুকু যুক্তি?
কতটুকু যৌক্তিক? জি, তাদের তারা তো আসলে ইসলামটা বোঝে না। আচ্ছা, আমি এই জিনিসটা তোমার কাছে খোলসা করে বলি যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের যে আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না?
জি জি জি
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে কেন পাঠাইছে এই জিনিসটা একটু বলি। আল্লাহ তাআলা সূরা সফের নয় নং আয়াতে বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তা এখানে বলছে তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে ইসলাম এবং দ্বীনে হক মানে কুরআন আর ইসলাম দিয়ে পাঠিয়েছেন, যাতে করে এই দুনিয়ার মধ্যে সমস্ত যত মত পথ যত মতাদর্শ আছে সবগুলারে বিলুপ্ত করি ইসলামটাকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা করা যায়। এই জন্যই আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইছে। আর আমাদের যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, মানে রাসূলের রাসূলকে তো আল্লাহ পাঠাইছে এই কাজের জন্য, তা রাসূলের পরবর্তীতে আমাদের এই কাজ, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে বলছে যে আমার পরবর্তী সময় আমার উম্মতেরা সেই কাজ করবো, তাই না?
জি
এটা একটা পয়েন্ট যে দেখো আল্লাহ তাআলা যেহেতু, আর এটাই তো রাজনীতি, তাই না? রাজনীতি না করলে তুমি কেমনে সমাজ থেকে এগুলো দূর করবা? অপশন আছে? অপশন নাই।
না,
রাজনীতি অবশ্যই করতে হবে। এটা তুমি ঘরের কোনায় বসে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সমাজ থেকে কি দুর্নীতি দূর হয়ে যাবো?
অসম্ভব।
তাহলে রাসূলকে তো আল্লাহ পাঠাইছে সমাজের দুর্নীতি দূর করার জন্য, ওখানে ইসলাম ঢোকানোর জন্য। আমি যদি সারাদিন নামাজ পড়ি আর তসবিহ পড়ি তাহলে কি সমাজ থেকে এগুলো দূর হইবো? সুদ ঘুষ যাইবো গা? এই জন্য তো রাজনীতি করতে হবে, ইসলামের রাজনীতি হতে। আর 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 আমি একটা দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো যেমন আমরা যখন মারা যাবো, মারা গেলে কবরের মধ্যে প্রথম প্রশ্নটা কি হবে জানো?
জি, প্রথম প্রশ্নটা হবে মান রব্বুকা?
কি বলো দেখি? মান রব্বুকা, তোমার রব কে? মানে কি মানে কি তোমার রব কি?
আল্লাহ। আল্লাহ।
অর্থাৎ হলো সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
এটাই তো রাজনীতির প্রশ্ন। প্রশ্নটা কি রাজনীতি হলো না? দেখো, যারা ইসলামী রাজনীতি করে তারা সার্বভৌমত্বের মালিক মানে কারে? আল্লাহ রে, আল্লাহ রে। আর যারা সেকুলার রাজনীতি করে তারা সার্বভৌমত্বের মালিক মনে করে জনগণ রে, জনগণ রে।
ইসলামের নেতা।
তাহলে এটা রাজনীতির প্রশ্ন না? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সার্বভৌমত্বের মালিক জনগণ রে মনে করবো, তাই কি পরকালে যা প্রশ্নের উত্তর দিতে পারবো যে আমার মান রব্বুকা বললে বলবে আমার রব আল্লাহ, এটা বলতে পারবো?
অসম্ভব।
তাহলে এটা রাজনীতির প্রশ্ন না? পরকালে তো আল্লাহ প্রশ্ন করবে রাজনীতির, রাজনীতির প্রশ্ন করবে। দুই নম্বর প্রশ্ন কি? মান দিনুকা, তোমার দিন কি?
ইসলাম।
ইসলাম। আমরা যারা ইসলামী রাজনীতি করতেছি আমার দিন তো এটাই, আমরা তো এটাই করতেছি, তাহলে আমরা কইতে পারবো যে সহজে না আমার আমার দিন হলো ইসলাম। আর যারা ওই যে সেকুলার রাজনীতি করতো তারা কি কইতে পারবো যে আমি, তারা কি ইসলামী রাজনীতি করেনি? করে।
করে না। তাহলে তারা কিভাবে প্রশ্নের উত্তর দিব? তারপরে তোমার নেতাকে মান হাজার রজুলু, তোমার মান অমান নাবিউকা, যেটাই বলো না কেন, তো আমার আমরা যারা ইসলামী রাজনীতি করি আমাদের মডেল আদর্শ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বা
হ্যাঁ, তাহলে আমরা তো সহজে উত্তর দিতে পারবো রাসূল সাল্লাম। যারা অন্য অন্য অমুক দল অমুক নেতার আদর্শের সৈনিক, তমুক নেতার আদর্শের সৈনিক, তারা কি উত্তর দিব? তারা কি ওই জায়গায় যদি বলে আমি অমুক অমুকের আদর্শের সৈনিক, তাহলে কি হয়ে গেল? রাজনীতি ছাড়া কোনোদিন ইসলাম ইসলাম ছাড়া কখনো রাজনীতি হয়? আর ইসলাম ছাড়া রাজনীতি করতে চায় কেন জানো? মেইন আমি একটা কথা বলি, মেইন কথা হলো ইসলাম ইসলাম শিখায় সকল প্রকার অন্যায় থেকে দূরে থাকা, সকল প্রকার অন্যায় থেকে দূরে থাকা। আর তারা তো অন্যায় থেকে দূরে থাকতে পারবো না, বাটপাড়ি সিটারি করতে পারবো না, এর লেগে তারা বলে যে ইসলামের রাজনীতি নেই। মোট কথা বুঝতে পারছো?
কিন্তু আমার একটা প্রশ্ন হলো, তারা তো কোরআন অবশ্যই পড়ে যেহেতু মুসলমানের সন্তান, তো তারা বলতেছে যে কোরআনে কোনো জায়গায় রাজনীতির কথা নাই।
কোরআনের কোন
আপনারা এটা বাড়া।